আল্লাহ রসুল বলেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদাররু আলার রিজালি মিনান নিসা। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে তোমাদের জন্য মহিলা অপেক্ষা বড় কোনো ফিতনা তোমাদের কাছে রেখে যায়নি। তার মানে রসুলের ভাষ্য মতে পুরুষদের জন্য সবথেকে বড় ফিতনা হচ্ছে মহিলা সম্প্রদায়, সবথেকে বড় ধোকার সম্প্রদায় হচ্ছে মহিলা সম্প্রদায়। বনি ইসরাইলের মধ্যে সর্বপ্রথম ফিতনা সংগঠিত হয়েছিল মহিলাদের মাধ্যমে। আমাদের দেশের মধ্যে নারী নির্যাতনের মামলা আছে, পুরুষ নির্যাতনের মামলা নাই, ঠিক কিনা বলেন? দেশে নারী নির্যাতনের মামলা আছে, পুরুষ নির্যাতনের মামলা নাই। কিন্তু খবর নিয়ে দেখেন শতকরা আশি পার্সেন্ট পরিবারের মধ্যে ঝামেলা আছে না নাই বলেন? আশি পার্সেন্ট পরিবারের মধ্যে ঝামেলা, স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই। বর্তমান সমাজের স্ত্রীরা তার স্বামীকে গোলাম বানায় রাখতে চায়। ও বোন, আপনি আপনার স্বামীকে ছোট করে আপনি বড় হইতে পারবেন না। আপনারা লক্ষ্য করবেন একটা বিষয় বর্তমান ভাইরাল হয়েছে যে আবু ত্বহা মোহাম্মদ আদনান, এই কথাগুলো এই জন্য মাইকে বলছি, যেই বিষয়গুলো প্রকাশ্যে সবার সামনে জানাজানি হয়ে যায় ওই বিষয়গুলো সুরাহা প্রকাশ্যেই করতে হয়, ঠিক কিনা বলেন? যেই বিষয়গুলো প্রকাশ্যে ঘটে যায়, সবার সামনে ঘটে যায়, ওই বিষয়গুলো সবার সামনে উপস্থাপন করা এটাই শ্রেয়, এটাই করার উত্তম নিয়ম। কাজে যেহেতু এই বিষয়টা প্রকাশ্যে ভাইরাল, এই জন্য বলা। আবু ত্বহা মোহাম্মদ আদনান, উনাকে নিয়ে উনার স্ত্রী বিভিন্ন রকমের বিষোদ্গার করে যাচ্ছে। আমি একটা বিশ্বাসযোগ্য একটা সূত্রে জেনেছি, আবু ত্বহা মোহাম্মদ আদনান উনি নাকি দ্বিতীয় বিবাহ, একাধিক বিবাহ করবার জন্য তিনি উদ্বুদ্ধ হয়েছেন, করতে চেয়েছেন, এই জন্য তিনার স্ত্রী তিনার পিছে লেগেছেন। এটা আমাদের সমাজের মধ্যে বড় ধরনের একটা মহামারীর রূপ ধারণ করেছে যে আমাদের বাংলাদেশের মানুষ একাধিক বিয়ের কথাও শুনতে পারে না। কথা বলেন ঠিক কিনা? একাধিক বিয়ের কথা শুনলেই তাদের শরীরের মধ্যে চুলকানি শুরু হয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে বয়ান করেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। কার কথা? জোরে বলেন, কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমরা বিবাহ করো মহিলাদের মধ্য থেকে যাদের তোমাদের পছন্দ হয়। দুই, মাসনা মানে কি? দুই, মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, দুই তিন চার। রব্বুল আলামিনের কথা, যিনি মানুষ বানিয়েছেন, কাপড় যিনি তৈরি করে, কাপড়ের ক্যাটালগ তারাই তৈরি করে, কথা বলেন ঠিক কিনা? গার্মেন্টসের মধ্যে যারা থ্রি পিস তৈরি করে, থ্রি পিসের ক্যাটালগ তারাই তৈরি করে দেয়। কাজে মানুষ যিনি বানিয়েছেন, মানুষের জীবন ব্যবস্থা তিনিই তৈরি করে দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? কাজেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। তোমরা বিবাহ করো দুই তিন চার। আল্লাহ শুরুই করেছেন দুই দিয়ে, আপনি কেন এক নিয়ে পড়ে আছেন?
মুহতারাম হাজিরিন, কাজেই এই যে বিভেদের সূত্রই শুরু হয়েছে একাধিক বিয়েকে কেন্দ্র করে, বিশ্বাসযোগ্য একটা সূত্রে আমার জানা। যাই হোক, আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক বিয়ে করেছেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চার বিয়ে করেছিলেন। হযরতে ওমর ফারুক ছয় বিয়ে করেছিলেন। এখানে একটা বিষয় জানার, একসাথে আমরা চার স্ত্রীর বেশি রাখতে পারবো না। যদি আমরা চার স্ত্রীর বেশি একাধিক রাখি, এটা আমাদের চূড়ান্ত গুনাহের কারণ হবে। যাই হোক, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করেছিলেন ছয়টা, হযরতে উসমান আট বিয়ে করেছিলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করেছিলেন চারটা। অধিকাংশ সাহাবী একাধিক বিয়ে করেছেন। অধিকাংশ সাহাবী, হাতে গোনা কয়েকজন ব্যতীত অধিকাংশ সাহাবী একাধিক বিয়ে করেছেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। রব্বে কারীম বলেন, তোমরা বিয়ে করো দুই তিন চার। দুই দিয়ে আল্লাহ শুরু করেছেন। অথচ আমাদের সমাজের মানুষ একাধিক বিয়ের কথা শুনলেই নাক চুলকাইতে থাকে, আছে না নাই বলেন? একাধিক বিয়ের কথা শুনলেই তারা মনে করে ধুর ছেলেটা ভালো না, একাধিক বিয়ের কথা শুনলেই মনে করে ধুর এর চরিত্র ভালো না। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে একাধিক বিয়ের কথা বলেছেন। মনে রাখবেন, কোনো মানুষ যদি একাধিক বিয়ে করাকে খারাপ দৃষ্টিতে দেখে, কোনো মানুষ যদি একাধিক বিয়ে করাকে খারাপ মনে করে, তার ইমানের মধ্যে খলল চলে আসবে। কোনো মানুষ যদি একাধিক বিবাহের ব্যাপারে বিষোদ্গার করে, সে যেন শুধু একাধিক বিবাহের ব্যাপারে বিষোদ্গার করে নাই, সরাসরি রব্বে কারীমের কোরআনুল কারীমের বিধানের ব্যাপারে বিষোদ্গার করেছে। এমন এমন বিষয় আছে, অনেকে এই কোরআনের আয়াতটাকে ওভারটেক করে, এমনকি গালিগালাজ করে। মনে রাখবেন, এমনটা যদি কেউ করে তার ঈমান থাকবে না। তার কারণ এটা কোরআনের আয়াত, ফাজলামি করার বিষয় নয়, এটা কোনো দুষ্টামির বিষয় নয়। কোনো মানুষ একাধিক বিয়ে করার কারণে তাকে যদি আপনি গালি দেন, মনে রাখবেন ইসলামের বিধানকে আপনি গালি দিয়েছেন, ইসলামের হুকুমকে আপনি গালি দিয়েছেন। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমরা বিয়ে করো দুই তিন চার, রব্বে কারীমের কথা। তার কারণ রব্বে কারীম আমাদেরকে বানিয়েছেন, আমাদের রুচি সম্পর্কে আমাদের চাইতে আল্লাহ রাব্বুল আলামিন বেশি জানেন। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, একটা রিপোর্টের মধ্যে এসেছে, একটা তদন্তের মধ্যে এসেছে, আমাদের বাংলাদেশের মধ্যে বিবাহিত পুরুষদের মধ্যে সত্তর শতাংশ বিবাহিত পুরুষ পরকীয়ার মধ্যে লিপ্ত।
একটা রিপোর্টে এসেছে বাংলাদেশের বিবাহিত পুরুষদের মধ্যে সত্তর পার্সেন্ট পুরুষ পরকীয়ার মধ্যে লিপ্ত, আর যারা পরকীয়ায় লিপ্ত নয় এরপরেও তারা পরনারীর প্রতি আকৃষ্ট। এরকম আমাদের একটা রিপোর্টের মধ্যে এসেছে। মহতারাম হাজরিন, এটা কেন হচ্ছে? এটা কেন হচ্ছে? কোরআনুল কারীমের এই বিধানকে আমরা ওভারটেক করার কারণেই এগুলো হচ্ছে। এজন্য সাবধান হতে হবে মুসলমান। এই বিষয়গুলো বলার উদ্দেশ্য এটা যে একাধিক বিয়ে করার শুধু ইচ্ছে পোষণ করেছে, এই জন্য আবু ত্বহা মোহাম্মদ আদনানের ব্যাপারে তার স্ত্রী বিষোদগার করা শুরু করেছে। আমাদের দেশের মধ্যে নারী নির্যাতনের মামলা আছে, পুরুষ নির্যাতনের মামলা নাই, ঠিক কিনা বলেন? দেশে নারী নির্যাতনের মামলা আছে, পুরুষ নির্যাতনের মামলা নাই, কিন্তু খবর নিয়ে দেখেন শতকরা আশি পার্সেন্ট পরিবারের মধ্যে ঝামেলা আছে না নাই বলেন? আশি পার্সেন্ট পরিবারের মধ্যে ঝামেলা, স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই। মাহতারাম হাজিরিন, যাই হোক, বলার উদ্দেশ্য, কেউ যদি একাধিক বিয়ে করতে চায় তাকে আপনি বিষোদগার করতে পারবেন না। কেউ যদি একাধিক বিয়ে করে তাকে যদি আপনি খারাপ বলেন, তার ব্যাপারে যদি বিষোদগার করেন, মনে রাখবে আপনার ইমানের মধ্যে খলল চলে আসবে। তার নামে বিষোদগার করার মানেই হচ্ছে সরাসরি কোরআনুল কারীমের বিধানকে বিষোদগার করা। এজন্য সাবধান হতে হবে মুসলমান। অথচ ফুকাহা একরাম লিখেছেন এই আয়াতের ব্যাখ্যায়, একজনের শাহওয়াত সম্পর্কিত বিষয়ে অনেক শাহওয়াত রয়েছে, তার একাধিক বিয়ে করার প্রয়োজন, এরপরেও যদি সে না করে তাহলে সে গুনাহগার হয়ে যাবে। আমরা সকলেই জানি মা বোনেরা অনেক সময় দেখা যায় অসুস্থ হয়ে যান, আবার অনেক সময় দেখা যায় চল্লিশ বছর বয়সের পরে তাদের শাহওয়াত সম্পর্কিত বিষয়ের কোনো কিছু থাকে না, অথচ একজন পুরুষের আল্লাহর রহমতে মৃত্যু পর্যন্ত থাকে। কথা বলেন ঠিক কিনা? অথচ লক্ষ্য করবেন অনেক সময় দেখা যায় অল্প বয়সের ছেলেরা তার থেকে বয়স্ক মেয়েদেরকে বিয়ে করে, এরপরে যখন স্ত্রীর বয়স বেড়ে যায় ওই পুরুষের তো শাহওয়াত শেষ হয়ে যায় না, এরপরে সে অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত হয়ে যায়। তো এরপরে যদি সে দ্বিতীয় বিয়ে করতে যায়, সমাজ তাকে কটাক্ষ করে, সমাজের ভয়ে মানুষে খারাপ বলবে, এই ভয়ে সে বিবাহ না করে অনৈতিক সম্পর্কে লিপ্ত হয়ে যায়। মনে রাখবেন এর জন্য আমরা সমাজেরাই দায়ী রয়েছি। কথা বলেন ঠিক কিনা? এজন্য সাবধান হতে হবে মুসলমান। কোনো মানুষ যদি একাধিক বিয়ে করতে চায় তাকে উৎসাহ দেওয়া, তাকে খারাপ না বলা। বলার উদ্দেশ্য হলো আবু ত্বহা মুহাম্মদ আদনান উনি এই একাধিক বিয়ে করার ইচ্ছে পোষণ করেছেন, এই জন্যই তার স্ত্রী তার বিরুদ্ধে বিষোদগার করা শুরু করেছে। আল্লাহ রসুল বলেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদাররু আলার রিজালি মিনান নিসা, আমি মুহাম্মাদের পরে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে তোমাদের জন্য মহিলা অপেক্ষা বড় কোনো ফিতনা তোমাদের কাছে রেখে যায়নি।
তার মানে রসুলের ভাষ্য মতে পুরুষদের জন্য সবথেকে বড় ফিতনা হচ্ছে মহিলা সম্প্রদায়, সবথেকে বড় ধোকার সম্প্রদায় হচ্ছে মহিলা সম্প্রদায়। বনি ইসরাইলের মধ্যে সর্বপ্রথম ফিতনা সংগঠিত হয়েছিল মহিলাদের মাধ্যমে। এই মহিলাদের মাধ্যমে বনি ইসরাইলের মধ্যে ভয়াবহ ফিতনা সংগঠিত হয়েছিল। মুহতারাম হাজিরিন, আর এক হাদিসের মধ্যে পাওয়া যায় শয়তানের সবথেকে ধোকার বড় জাল হচ্ছে মহিলা সম্প্রদায়। এজন্য সাবধান হতে হবে। আমাদের যদি সামর্থ্য থাকে, আমাদের যদি টাকা পয়সা থাকে, আমাদের যদি প্রয়োজন হয় তাহলে একাধিক বিয়ে করব, সমাজের দিকে তাকাইব না। এই কথাগুলো প্রত্যেক সপ্তাহে আলোচনা হওয়া দরকার, প্রত্যেক মসজিদে আলোচনা হওয়া দরকার। এই আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধানকে আমরা বিশুদ্ধার করছি। এমন এমন মুহূর্ত আমাদের সামনে এসে যায় যে আমরা জানিও না আমরা বেঈমান হয়ে যাচ্ছি। কোনো মানুষ যদি কোরআনের ছোট্ট একটা আহকামকে বিশুদ্ধার করে, আহকামকে অস্বীকার করে, আপনারাই বলেন তারা কি মুসলমান থাকবে? তারা মুসলমানই থাকবে না, কাফের হয়ে যাবে। কোনো মানুষ যদি ইসলামের একটা বিধানকে, কোরআনের একটা বিধানকে অস্বীকার করে, অস্বীকার করার সাথে সাথে সে কাফের হয়ে যায়। কাজে আপনি যদি একাধিক বিয়েকে অস্বীকার করেন, বিশুদ্ধার করেন, কোনো সন্দেহ নাই আপনি ইসলাম থেকে খারেজ হয়ে যাবেন। এজন্য আমাদের যাদের প্রয়োজন আছে, আমাদের যাদের সামর্থ্য আছে, আমরা একাধিক বিয়ে করব। আর আমাদের যাদের সামর্থ্য নাই, প্রয়োজন নাই, আমরা করব না, একটা নিয়ে আলহামদুলিল্লাহ। কিন্তু যে করব তাকে নিয়ে বিশুদ্ধার করব না, পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক, বলে আমিন।